আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ ভালো রেখেছেন, তার জন্য আল্লাহর কাছে অসীম শুকরিয়া, অসীম ধন্যবাদ জানাই সেই মহান সত্তাকে, যিনি আমাদের পৃথিবীর মধ্যে এখনও পর্যন্ত ভালো করে রেখেছেন, ভালোভাবে রেখেছেন, আর ভবিষ্যতে যাতে ভালোভাবে রাখে, এই অত্যাচারী শাসকদের হাত থেকে আমাদের রক্ষা করেছেন, আর ভবিষ্যতে যাতে করেন তার জন্য আমরা দোয়া করি এবং তার প্রশংসা করি। সকলে মন খুলে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কতটুকু ভালোবাসেন, তার ভালোবাসা আমরা যতক্ষণ না আল্লাহ তাআলার এই কোরআন পড়ব ততক্ষণ আমরা বুঝতে পারবো না। আল্লাহ তাআলা তার বান্দাদের এত ভালোবাসেন যে একটা জালিম, একটা বেঈমান, একটা নাফরমান, হত্যাকারী যে জুলুম করে বেড়ায় দুনিয়ার মধ্যে, আল্লাহ তাকে পর্যন্ত খাদ্য দান করেন। তো আল্লাহ মানুষ জাতিকে এত ভালোবাসেন যে তার খাদ্য, তার রিজিক বন্ধ করে দেন না, তাকে এত ভালোবাসেন, আমাদের এত ভালোবাসেন। পৃথিবীর মধ্যে মা বাবা সন্তানদের ভালোবাসেন, এটা তো সবারই জানা, কিন্তু মা বাবার ঊর্ধ্বেও মা বাবার ঊর্ধ্বেও যে বেশি ভালোবাসেন বা মা বাবার থেকে যে বেশি আপনাকে ভালোবাসেন, সে হচ্ছে আমাদের আল্লাহ। তিনি এমন সত্তা যে কোনো বান্দাকে একাকী ছেড়ে দেন না। যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহকে ডাকেন, তাহলে আল্লাহ লাব্বাইক না বলে আল্লাহ থাকতে পারেন না। এই হচ্ছেন আমাদের আল্লাহ। তো আমরা কোথায় যাচ্ছি আমাদের মনটাকে নিয়ে, কোথায় যাচ্ছি আমাদের দিনকে নিয়ে, কোথায় যাচ্ছি আমরা সুখ খুঁজতে, কোথায় যাচ্ছি আমরা কোনো জিনিস চাইতে, একবার ভাবেন।
তিনি আছেন, তিনি আল্লাহ। তার কাছে আপনার আমরা আপনারা সরাসরি কিছু চাইবেন তো সরাসরি চান, গুনাহের ক্ষমা চাইবেন তো সরাসরি গুনাহের ক্ষমা চান। তিনি হচ্ছেন আল্লাহ, তিনি আমাদের এত ভালোবাসেন। আপনার হাজার রকমের গুনাহ করে ফেলেছেন, জেনে অজেনে গুনাহ করে ফেলেছেন, পাপ করে ফেলেছেন, কোনো বিষয়ে আপনার জ্ঞান নেই সেটা আপনি করে ফেলেছেন, যেটা দুনিয়াতে অনেক অনেক অন্যায়, আর আপনি শুনেছেন সেটা অনেক গুনাহের কাজ। তো তিনি একমাত্র আল্লাহ, যিনি আপনার সমস্ত কিছু কর্ম আপনাকে মাফ করে দিতে পারেন এবং আপনাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন। তিনি হচ্ছেন আল্লাহ। তিনি যদি না চান তাহলে কোনো একজন ব্যক্তি নয় যে তার নিকট লাভ করতে পারবেন। তিনি চাইলেই, তার দয়া থাকলেই কোনো ব্যক্তি বা মানুষ, কোনো জিন বা কোনো শয়তান পৃথিবীর মধ্যে যেই থাকুক না কেন, যদি সে আল্লাহর কাছে অন্তর থেকে ক্ষমা চায়, আল্লাহর যদি দয়া হয়, তবেই সে কী হবে, সে জান্নাতে যেতে পারবে। তো আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব নিজের গুনাহের জন্য, নিজের পাপের জন্য। কি কাজ আমরা করছি সেগুলো একবার পিছন ফিরে তাকাবো, সেগুলো ব্যাপারে একবার ভাববো যে আমরা এগুলো কি করছি। একবার ভিতরে একবার একটা অনুশোচনা নিয়ে আসবো যে আমরা কি করছি, এই কাজগুলো কি অ্যাকচুয়ালি এই কাজগুলো কি আমাদের ইসলামে আছে, না আমরা ইসলামের বাইরের কিছু কাজ করছি, এমন কোনো কাজ করছি। একবার নিজেকে মূল্যায়ন করুন, একবার নিজের ওপর একবার পর্যবেক্ষণ করুন, সবসময় নিজের ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করুন। এটাই আমার বক্তব্য আপনাদের কাছে। আমি নিজেও সেইটাই করি। নিজের ভুল থেকে আমরা শিক্ষা অর্জন করতে হবে, নিজের ভুলগুলোকে শুধরে নিতে হবে। তাহলে আমরা দেখবেন আল্লাহর নিকটতম বান্দাদের তালিকায় আমাদের নাম লেখাতে পারবো। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং আমরা সবাই জান্নাতে যাক, এটাই আমি আপনাদের কাছে আবেদন রাখব, এটাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা কোনো খারাপ কাজ হলে আপনারা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আপনার যতই সেটা ভুল হয়ে যাক, সেই পূর্ববর্তী ভুলগুলোকে আপনি পায়ের নিচে দলিত করে যেভাবে কিছু কোনো কিছুকে আপনার যে অপছন্দ হয় বা কোনো কিছুকে যদি আপনি মারেন, যেভাবে আপনি কুচলিয়ে দেন, তো সেভাবে কুচলিয়ে পিষে সেই খারাপ কাজগুলোকে, সেই পাপ কাজগুলোকে আপনি তওবা করে সেখান থেকে বেরিয়ে আসবেন। এটাই আল্লাহ চান, এটাই আমাদের প্রিয় নবী আমাদের শিখে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে নেবেন যদি ফেসবুকে দেখে থাকেন, আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।